বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই আমাদের ভিডিওটা দেখার জন্য। আপনারা যারা যে কোনো জায়গা থেকে যদি কোনো রেটগুলো পান, তাৎক্ষণিক আমাদেরকে জানাবেন। কোনো তথ্য থাকলেও আমাদেরকে জানাবেন, আমরা যাতে অন্যদের মাঝে শেয়ার করে দিতে পারি। আজকে শুক্রবার, সর্বপ্রথমেই আমরা আপনাদেরকে আরেকটি দুঃসংবাদ দিয়ে ভিডিওটা শুরু করতে চাই। বাচ্চার দাম নাকি 62 টাকা পর্যন্ত সরকার করেছে, তবে 60 টাকায় অনেকের কাছে মেসেজ চলে গেছে, 62 টাকা পর্যন্ত এখনও মেসেজ যায়নি। তবে সেই ক্ষেত্রে কাজী কোম্পানি এখনও শিথিল রয়েছে, ওইটা এখনও বাড়ায়নি। একদিক দিয়ে বাচ্চার দাম বাড়িয়ে দেওয়া হয়েছে, অপর দিক দিয়ে মুরগির দাম কম আছে, যদিও 175 টাকায় সরকার নির্ধারিত করেছে, কিন্তু 175 সব জায়গায় কেনা বেচা হচ্ছে না। সেই সাথে 62 টাকায় যদি ব্রয়লার বাচ্চা করে দেওয়া হয়, তাহলে খামারিদের জন্য অত্যন্ত দুঃসংবাদ। যাই হোক, সেটা সময়ের উচিত, দেখা যাবে কখন কি হচ্ছে। যে কোনো সময় সর্বপ্রথম আপডেটগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। আমরা আপনাদের সাহায্য সহযোগিতা এবং দোয়ায় মোটামুটি 33,000-এর মতো সাবস্ক্রাইবার নিয়ে এগিয়ে চলেছি। সারা বাংলাদেশে মুরগি গতকালকের রেটের মতোই আছে। খুচরা লেভেলে আমাদের নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলোতে খুচরা লেভেলে 170-72-এ বিক্রি করতে পারবেন সকালবেলায় যেটা হয়েছে। সেই সাথে গাড়িতে 165 টাকায় কেনা বেচা হয়েছে। অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে 170 থেকে 80 টাকার মধ্যে হয়েছে। সব জায়গাতে একই রেট থাকবে এরকম না। আপনারা যদি যে যেখান থেকে কোনো রেট পেয়ে থাকেন বা বিক্রি করে থাকেন সেগুলো তুলে ধরবেন, কারণ আমরা সব জায়গার রেটগুলো একুরেটভাবে দিতে পারছি না। সোনালি কেনা বেচা হয়েছে 260 টাকার মধ্যে, কালার বাট কেনা বেচা হয়েছে 235-30-এর মধ্যে, সুপার হাইব্রিডটাও কেনা বেচা হয়েছে 236 এবং 30-এর মধ্যে, ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে 225 থেকে 28-এর মধ্যে, রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হয়েছে 55 থেকে 60-এর মধ্যে। এই ছিল মুরগির বাজার দর। ব্রয়লার আমি তো আপডেটটা আপনাদেরকে দিলামই। এরপরে এখন পর্যন্ত 52 থেকে 70 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক 30 থেকে 36-এর মধ্যে হচ্ছে। রিজেক্ট লেয়ার সরকার কর্তৃক নির্ধারিত বিক্রি হবে এরকম প্রকাশ করা হয়েছে। এখন থেকে বেশিরভাগ সময়ই অনলাইন প্ল্যাটফর্মগুলো কিন্তু প্রকাশ করবে এইভাবে যে সরকার কর্তৃক নির্ধারিত রেট, যেহেতু এখনও দুই একটি কোম্পানি বাড়ায়নি, সেজন্য সরকার কর্তৃক নির্ধারিত রেটে কেনা বেচা হবে, এরকম কিন্তু অনেকে জানাবে। আর যেহেতু আজকে শুক্রবার, আমাদের বাচ্চা আগামীকাল থেকে ডেলিভারি হবে। আজকে শুধু আমরা দিব কুয়েল, কিছু অর্ডার আছে টাঙ্গাইল সহ বিভিন্ন জায়গায়, সেগুলো পৌঁছে দিব। কিছু দেশি বাচ্চার অর্ডার আছে, সেগুলো পৌঁছে দিব। এরপরও আপনারা যদি আগামীকাল আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান, আমি সম্ভাব্য একটা রেট দিচ্ছি। আমি সন্ধ্যাবেলায় আরেকটা রেট দিব যেটা আগামীকাল আমরা বিক্রি করব। 34 টাকায় ক্লাসিক গতকালকের মতোই আমরা অর্ডারটা নিব। 25 টাকা 35 টাকায় ক্লাসিক 34 এবং 35 দুইটি রেটে কেনা বেচা হবে। বেশি পরিমাণে নিলে 34, কম পরিমাণে নিলে 35। এরপরে হাইব্রিডটা 45 টাকায়, নর্মালটা 44 টাকায়। টাইগার কালার বারটা আমরা অর্ডার নিব 65 টাকায়। তো এখন তুলে ধরবো সারা বাংলাদেশ থেকে কাল থেকে আজ পর্যন্ত উল্লেখযোগ্য কিছু কমেন্ট পড়েছে, সেই সব কমেন্টসগুলো এখন আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। দিলওয়ার লিখেছেন, ভাই কালকে ময়মনসিংহ নান্দাইল 170 টাকা করে বিক্রি করেছি ব্রয়লার। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে ততটি জানানোর জন্য। এমডি দেলোয়ার লিখেছেন, আবার ময়মনসিংহ ব্রয়লার কত? যাই হোক, ওইটা হয়তো বা আগে কমেন্টসটা করেছিলেন এবং পরবর্তীতে এই কমেন্টসটাকে আবার সুন্দর করে উনি সাজিয়ে দিয়েছেন, সেজন্য অত্যন্ত ধন্যবাদ জানাই আপনাকে। পরবর্তীতে লিখেছেন এমডি ফয়সাল ধন্য, হয়তো আর রেটটা বাড়তি শুনে উনি ধন্য হয়েছেন। এরপরে এমডি জহিরুল লিখেছেন, প্রতি বস্তায় কত বাড়বে? এখনও এরকমভাবে কোনো নিশ্চিত করা হয়নি কত টাকায় বাড়বে বা কি বাড়বে, তবে ব্রয়লার বাচ্চাটা 60 টাকার মধ্যে অনেকের কাছে মেসেজ চলে গেছে। ইউজার আইডি থেকে লিখেছেন কত টাকা বাড়বে, ওইটাও এখনই বলা যাচ্ছে না। যে কোনো সময় সর্বপ্রথম আপডেটগুলো আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আপনারা অপেক্ষায় থাকুন এবং সুন্দর সুন্দর কমেন্টস করুন, যাতে অন্যরাও আপনাদের কমেন্টস দেখে উৎসাহিত হয় এবং নিজেরা কিছুটা উৎসাহ পায় আপনাদের কাছ থেকে। আলামিন লিখেছেন, বাংলাদেশে সবই সম্ভব। ধন্যবাদ জানাচ্ছি ভাই মন্তব্যটি করার জন্য। সাবিহা লিখেছেন, সোনালির দাম কি বাড়বে? সোনালির দাম বাড়লে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো, তবে এই মুহূর্তে কোনো বাড়েনি। লাইফ পিজিয়ন লিখেছেন, বাড়তে থাকুক। ধন্যবাদ জানাচ্ছি ভাই কমেন্টসটি করার জন্য। এমডি সুমন লিখেছেন, কুমিল্লা 180 টাকা করে পাইকারি। সম্ভবত উনি ব্রয়লার মুরগিটা কুমিল্লায় 180 টাকা করে বিক্রি করেছেন। ধন্যবাদ জানাচ্ছি ভাই রেট বা তথ্যটি জানানোর জন্য। এর পরবর্তীতে উদয় লিখেছেন 175 টাকায়, সম্ভবত ব্রয়লার বিক্রি করেছেন উনি 175 টাকায়। ইউজার আইডি থেকে লিখেছেন কত টাকা বা কবে, রবে লিখেছেন হয়তো বা কত টাকা বাড়বে কবে, এটা জানতে চাইছিলেন। অতি শীঘ্রই আমরা আপনাদেরকে জানিয়ে দিব কখন বাড়বে। এরপরে ইউজার আইডি থেকে লিখেছেন একদিকে বাচ্চার দাম আকাশ চুয়া। অবশ্যই বাচ্চার দাম আকাশ চুয়া, সরকার সর্বোচ্চ চেষ্টা করেও কিন্তু লাগাম টানার কোনো সুযোগ পাচ্ছে না, কারণ কোম্পানি থেকে 52 টাকা দেওয়ার পরেও কিন্তু 100 টাকা পর্যন্ত বাচ্চা কেনা বেচা হয়েছে। মাসুদ রানা লিখেছেন চুয়াডাঙ্গা 180 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। মাস্টার লিখেছেন খামারিরা ইউটিউবে শুধু লক্ষ লক্ষ টাকা লাভের ভিডিও দেয়, তাই দেখে ফিড মালিকরা মাথা খারাপ হয়ে গেছে, এই ফিডের দাম বাড়াতে ব্যস্ত। ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি তুলে ধরার জন্য। আমিনুল লিখেছেন কোম্পানি কোনো ডিলার ছাড়া নগদে ফিড দেয় না। হ্যাঁ, কোম্পানি সরাসরি আপনাকে দিবে না, ডিলারের কাছ থেকে আপনি নগদে দাম কম বেশ করে নিতে পারবেন। আলী মিডিয়া লিখেছেন যেহেতু গুঞ্জন উঠেছে এই মাসে হলে না হলে আগামী মাসের প্রথম সপ্তাহে বেড়ে যাবে। ধন্যবাদ জানাচ্ছি সুন্দর কমেন্টস করার জন্য। এমডি জুয়েল লিখেছেন পোলট্রি শিল্প ধ্বংস করে দিন খাবারের দাম বাড়িয়ে। এটা তো ভাই কিছু করার নাই, কোম্পানি কখন কি সিদ্ধান্ত নেয় এটা ওনাদের ব্যাপার। মাসুদ রানা লিখেছেন ব্রয়লার ফিড কাজি কত করে বর্তমানে রেট চলছে? 3600 টাকা করে চলছে। এমডি মিন নিজাম লিখেছেন ভাই সরকারি রেট এখন 62 টাকায় বাচ্চা। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন ভাই 29শে রমজান ব্রয়লার 4 কেজি রেট কত হোটেল পারে? 4 কেজি ওজনের মুরগির রেটটা কেউ দিতে পারবে না ভাই। এরপরে উসমান লিখেছেন গাজীপুর 170 18 সাইজ কত? 170 টাকায়। এরপরে এমডি হাসান লিখেছেন ফরিদপুর 185 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি সকল কমেন্টসকারী এবং ভিউয়ার্সদেরকে।